সমান অধিকার আর ন্যায্য অধিকারের পার্থক্যটা আজকে আমি সুন্দর করে বুঝিয়ে দেব, আশা করি আপনারা বুঝবেন। আগে আলোচনা করব সমান অধিকার কাকে বলে। সমান অধিকার হচ্ছে দুই ভাগে সমান সমান থাকবে, এই পাশে 10, এই পাশে 10, 10 10, দুইজনের 10 10 করে এই 20কে ভাগ করে দেয়া হচ্ছে। ফর এক্সাম্পল আমি যদি বলি 5 মাসের একটি শিশু, সেও এক প্লেট খাবার খেতে হবে, 20 বছরের এক যুবক, সেও এক প্লেট খাবার খেতে হবে। তাহলে এটা কি আপনি মানবেন? যদি মেনেও নেন, এটা যখন আপনি প্রয়োগ করতে যাবেন তখন কি এটা ফলাফলটা খুব ভালো হবে? এই ছোট্ট শিশু এক প্লেট খাবার খেতে পারবে? পারবে না। আবার উল্টোটা করে দেখেন, এই ছোট্ট শিশু যতটুকু খাবে, এক মুঠ খাবার খাবে, এই এক মুঠ খাবার 20 বছরের যুবককেও আপনি দিবেন, তাহলে এটা দিয়ে কি তার পেট ভরবে? ভরবে না। সমান অধিকারের ফলাফলটা বাস্তবে এটাই, এটাই। আপনি বিশ্বাস করেন আর না করেন, এটাই হচ্ছে চরম সত্য। সমান অধিকার এভাবেই মানুষের মাঝে কি করে বিভেদ তৈরি করে দেয়, মানুষকে অশান্তির দরজায় নিয়ে যায়। আর এই বিষয়টা নিয়ে কিছু মানুষ এত ফালাফালি করছে, বাস্তবতা বোঝার চেষ্টা করেন প্রিয় ভাই এবং বোন। এখন আসি ন্যায্য অধিকার। ইসলাম সবসময় ন্যায্য অধিকারের কথা বলে। আমরা কখনোই নারীর সমান অধিকার, নারী পুরুষের সমান অধিকার, এটা আমরা কখনোই বলি না, ইসলামও বলে না। নারী পুরুষ ন্যায্য অধিকার, সেটা কিভাবে? একটি ছোট্ট শিশু 5 মাস বয়স, তার এক মুষ্টি খাবার প্রয়োজন কিংবা অল্প খাবার, সে এটা খাবে। ইসলাম বলে হ্যাঁ, তার এটা ন্যায্যতা, এটা তাকে দিয়ে দাও। যুবক 20 বছর বয়স, তার খাবারের প্রয়োজন এক প্লেট কিংবা 2 প্লেট, হ্যাঁ এটা তাকে দিয়ে দাও। ইসলাম বলে যার যতটুকুন দরকার তাকে ততটুকুন দাও। এ হচ্ছে ন্যায্য অধিকার। সুবহানাল্লাহ, এর চেয়ে সুন্দর সমাধান আর হতে পারে? আপনি যে সমান অধিকার বিষয়টা বললেন, সেই সমান অধিকারের ক্ষেত্রে আপনি যদি যান, আপনি এই দেশেই আপনি একদিনও টিকতে পারবেন না, আপনি একদিনও টিকতে পারবেন না। আপনারা যেভাবে বলছেন নারী পুরুষের সমান অধিকার, পুরুষরা যদি আজকে দাঁড়িয়ে বলে হ্যাঁ সমান অধিকার আজকে থেকে মেনে নিলাম, দুইজনে যা করব সমান সমান, আপনি একদিনও এই দেশে টিকতে পারবেন না। আমি আপনাকে আরেকটি উদাহরণ দিয়ে বলি। যখন বিবাহ হয়, মেয়েকে কাবিন দেয়া হয়, এই মেয়েকে কাবিন দেওয়ার সময় কোনো ছেলে কি বলে যে দুইজনেরই বিয়ে হচ্ছে, দুইজনেরই সুখ আমরা অনুভব করব, দুইজনেই হালালভাবে একত্রিত হচ্ছে, মিলিত হচ্ছি, তাহলে আমি কাবিন তাকে দিচ্ছি, সেও তো কাবিন দিবে, যেহেতু সমান অধিকার, তারও কাবিন দিতে হবে। কোনো পুরুষকে এই কথা বলেছে? বলে নাই। যদি বলে তখন অবস্থাটা কি হবে একটু চিন্তা করে দেখেন। একজন পুরুষ যে সমস্ত কাজকর্ম করতে পারে, সে যদি বলে যে আজকে থেকে নারীও এই কাজকর্ম অর্ধেক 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 করবে, আপনি এক মুহূর্ত টিকতে পারবেন না।
তাহলে এখন চিন্তা করে দেখুন, যদি এই হয় অবস্থা, কন্টেস্ট করতে গিয়ে যদি এই হয় ধরাশায়ী অবস্থা, তাহলে আপনি যে বাবার সম্পত্তি ছেলে এবং মেয়েকে সমান ভাগ করে দিচ্ছেন, এক্ষেত্রে এখন আপনাকে আমি একটু বুঝিয়ে বলি। দেখুন, আপনি ছেলেকে দিলেন 10 আর মেয়েকেও দিয়ে দিলেন 10, সমান সমান ভাগ করে দিয়ে দিলেন। এখন এই ছেলে তার নিজের দায়িত্ব, তার স্ত্রীর দায়িত্ব, তার বাবা মায়ের দায়িত্ব, এরপরে তার যদি ছোট বোন থাকে সেই বোনের দায়িত্ব, বোন যদি ডিভোর্স হয়ে বাবার বাড়ি চলে আসে তাহলে সেই বোনের দায়িত্ব, এত কিছু দায়িত্ব ছেলে আঞ্জাম দিবে। এখন ছেলে যদি বলে যে বোন তুমি তো সমান সমান অংশ নিয়েছো, তাহলে মা বাবাকে আমি এক মাস রেখেছি আমার কাছে, আরেক মাস তুমি তোমার কাছে রাখো। পৃথিবীর কোনো স্বামী আছে যে তার শ্বশুর শাশুড়িকে তার বাড়িতে এনে দিনের পর দিন, মাসের পর মাস ওই সমান অধিকারের দোহাই দিয়ে পালবে? কোনো স্বামী আছে পৃথিবীতে? আপনি খুঁজে পাবেন না। এই ছেলে যদি বলে যে তুমি সমান অধিকার নিয়েছো, তাহলে তুমিও এই সব কিছু করো, বাবা মাকে কাপড় দিবে, বাবা মার খাবার দিবে, বাবা মাকে 6 মাস দেখবে, আমি 6 মাস দেখব, এই সব কিছু যখন এই পুরুষরা বলা শুরু করবে, নারীদেরকে এই দেশে একটি ভালো জায়গা রাখবেন এমন কোনো ভালো জায়গা আপনি পাবেন না এই দেশে তাদেরকে রাখার মতো। সুতরাং ইসলাম যে শিক্ষা আমাদেরকে দিচ্ছে সেই শিক্ষা বোঝার মতো মেন্টালিটি তৈরি করুন, সেই শিক্ষা বুঝে তা অ্যাপ্লাই করে সমাজে শান্তি নিয়ে আসুন, বিশৃঙ্খলা করবেন না। বিশৃঙ্খলা করে করে আজকে আমাদের মেয়েরা, আমাদের নারীরা শুধু অধপতনে নিচের দিকেই নামছে, উপরের দিকে ওঠার বদলে নিচের দিকেই নামছে। আপনি যেই চাকরিটা পুরুষকে দিয়ে একটু বেশি বেতন দিয়ে তার সংসারটাকে সুন্দর করে চালাতে পারতেন, সেই টাকাটাই আপনি দিচ্ছেন, কিন্তু তার স্ত্রীকে ঘর থেকে বের করে এনে চাকরি দিয়ে স্বামী স্ত্রী দুইজনকে মিলে ওই টাকাটা দিচ্ছেন। কেন? আপনি যদি সেই টাকাটা এক পুরুষকে দিতেন তার সংসারটা সুন্দর করে চলতে পারত। সুতরাং বিশৃঙ্খলা করার কোনো সুযোগ নেই। যারা বুঝতে চায়, ইসলাম তাদের জন্য সুন্দর ব্যাখ্যা রেখেছেন, তারা অবশ্যই বুঝবেন, তারা এই সমস্ত ফাঁদে পা দিবেন না। বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।